তো মরিচ দিছেন কাকা, এত মরিচ আমি খাই? এটা তাদের দিবেন, তারা খাবে।
ইমন, তুই কি করতেছিস এগুলো?
তোর না মুড়ি পছন্দ, তাই মুড়ি দিচ্ছি।
তুই আমার গায়ে মুড়ি মারতেছিস কেন?
আরে খা, আরে খাস না, চাচার তেল ওই কিসে ভাই?
ইমন!
ডিস্টার্ব করস কেন?
আমার কলেজের মেয়ে মুড়ি মারবো না কি করবো?
তোর কলেজে মায় মুনি মারবি, ডিস্টার্ব করবি তুই?
কারণ আমার কলেজের মেয়ে বান্ধবী তো, কথা কইতাছি।
তুই কথা কস, কার লয় কথা কস তুই?
হ্যাঁ
কার লয় কথা কস তুই? কার লয় কথা কস?
ভাই, আপনি আমার কলেজে আমার ক্লাসমেটের সামনে আমার মারছেন না ভাই?
মারছি।
দেখালো বিরু ভাই, এটা খারাপ করছেন ভাই, বহুত খারাপ কাজ করছেন, বুঝেন নাই? দেখালো এই চল পোলা পাইন ডাক দিব, দেখালো ভাই, বুঝেন নাই?
কি করবি তুই?
দাঁড়ান, দেখালো আমি আইতাছি, খালি খারান আপনি।
Thank you.
কাকা, কি ব্যাপার হুট করে লোকজন লয়ে আমার বাসায় আসলেন? আমি তো ব্যাপারটা বুঝলাম না।
রহমান, তোমার মেয়ের জন্য কলেজের পোলাপান দুই গ্রুপ হয়ে মারামারি করছে, এটার একটা বিহিত করা দরকার।
বলেন কি কাকা, কলেজের দুই গ্রুপ পোলাপান মারামারি করছে, তাতে আমার মেয়ের মানে রুবির আর আমার করার কি আছে? আর আমার মেয়ে তো পোলাপানে কয় না যে তোমরা মারামারি করো।
সেইটা ঠিক আছে, কিন্তু তোমার মাইয়ার বয়স হয়েছে, আর তুমি বাপ হিসাবে একটু দেখাশোনা করো। আর এই গ্রাম তো আমাদেরই, এই পোলাপানও আমাদের।
না, পোলাপান মারামারি করছে তো এইখানে আমার মেয়ের পেঁচায়া কথা বলার তো কোনো যুক্তি আমি দেখি না। এই যে প্রিন্সিপাল সাহেব আছেন, স্যার আপনি বলেন, আমার মেয়ে তো আপনার কলেজেই পড়ে, এখন কোনোদিন সমস্যা করছে নাকি তার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে? বলেন, থাকলে বলেন।
না না, তার বিরুদ্ধে আমার কেন অভিযোগ থাকবে? রবিমা তো খুবই ভালো মেয়ে, নম্র ভদ্র, তাছাড়া পড়াশোনায় অনেক ভালো। আমি শুনছি যে মারামারি যেখানে হয়েছে সেখানে কলেজ পক্ষ ছিল, আর বাইরের থেকে এক পক্ষ আসছিল, তারা মারামারি করছে। এখানে রুইমাকে কেন পেঁচানো হচ্ছে? যদি বিচার সালিশ করতে হয় তাহলে ওই দ্বিতীয় পক্ষকে খুঁজে বের করেন, নিয়ে আসেন, আমরা বিচার করি।
না না, প্রিন্সিপাল সাহেব তো ঠিকই বলছে, বাইরে কারা ছিল তাদের আনতে হবে। কিন্তু আমার কথা হইতেছে পোলাপেনের এত সাহস হলো কেমনে কইরা কলেজে গিয়ে মারামারি করছে?
হুম হুম
এই ভিডিও তুই জানোস কারা আসছিল, কারা মারামারি করছে? কি?
আমি জানবো কেমনে? আমি তুই জানোস?
না, আমি কিছু জানি না।
কিরে তুই জানোস? না, আমরা কেউ জানি না।
আচ্ছা।